সেভাবে বলল হাজার হাজার মিলেজনই আছে লক্ষ লক্ষ টাকার আমালিকা নেই আর টাকা দেখিয়ে লোক দেখিয়ে

তার লোকজন ঘটবে বয়সা পয়সা मोले पदल लेव पुतेव सर বললো টাকা খরচ করে না দিবর আপনারা কিছু পয়সা করিয়ে না অন্তত লাইন পথে একটু জায়গা দিয়ে নেন সে বললো হাতারা বিজনে আছে লক্ষ লক্ষ টাকার আমার আরে টাকা দেখিয়ে দেখিয়ে ভিতরে খুলে দিই ওটা কখনো সম্ভব না একটা নিবেদন করব যাতে তোমাদের মনোবাঞ্চা পূর্ণ হয় টাকা কজন শুধু উঠিয়ে যায় মাটি নিবান কোম্পানি বললাম বলুন না কি বলতে চাইছেন আরে আমাদের নামে একটা কোম্পানি রেখে দিতে হবে ওতে অন্য কোনো চাকরি উঠতে না যখন

করবে জিজ্ঞাসা করলে বলবে সন্ত্রৃষ্টির সামনে নেমে যাব আমাদের সিকির তত্ত্ব শুনিয়ে যাবে আমাদের থাকবে না আজকের যদি তোমার গুলি করে মেরে দি মনে ফুটে ফুটে আপনারা ধরে ভুলে যাবে না

এবং থাকে তাহলে কেউ আমাকে বাবা বে ধরবে না আর ওর কুলিতে যদি আমার প্রাণ থাকে হযরত ইসকা কলম আপনারা বান্দরা কা ক্ষতি করতে পারবে না আল্লাহ দেখা ভালো মনোযোগ করো আমরা বিপদের মধ্যে পড়তে পড়তে কাছে যাই যা বড় তুমি এসো তুমি করো ভাই বড়

যখন বিপদে মসিবোধে পড়েছে এরা টেলিফোন করেছে আমার আল্লাহর কাছে আমার প্রবর কথা পরবর্তী বক্তা বলেন আপনাদের কাছে আলোচনা রাখবেন দেখতে দেখতে প্রায় দুই ঘন্টার উপর হয়ে গেল আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে আর কোন না ওঠে এবার মেডেল কাদা বন্ধু এই যুগে আমি মাল ছিল ভাই মালটা কাঁধে হাতে পেড়ে খুচুরের বুকির ধরে টিকা টানা শুরু করেছে এ কারা সামনের থেকে পিছনে যায় কিন্তু তুলি বাহির হয় না

আমি ওটা পছন্দ করি না এই জন্যেই আমাকে কি কোনো কাজ করাতে পারবে না কি বললেন খবর কি বাবা বহু দিন দিন

ख़बर की बाबीर्त करे

আমার একটা صد ধরে কি হবে একা চাইলে দেব পয়সা চাইলে দেব সোনা চাইলে দেব ভালো খেতে চাইলে খেতে দেব জমিদার বাড়ি ছেলে আমি তাই তাইব তাই দেব আপনারা صد বলুন বলে টাকা পয়সা নিও না সোনা দানা না আপনারা বাড়িতে ভালো খাওয়ার সময় আমার হাতে এখন নাই এই

সম্মান দেখাব জীবনে কোন দুর্ব্যবহার করব না এই লোকটি বললেন হুজুর যাচ্ছেন চট্টগ্রাম তাহলে চট্টগ্রামের মানুষ আপনারও অশ্বিনী মানুষ হবে আর

কার্তিকী মাসের ষোলো তারিখে আপনাকে জমিদার বাড়িতে আসবো বলে আপনার জন্য বকরি তার মঞ্চ তৈরি করবো সেদিন হাজার হাজার মানুষ ওই গমন জমিদার বাড়িতে সমাবেশ ছিল পুরুভুরার হুজুর তিন ঘন্টা বাড়ি দিয়েছিল তার বসে সিনেমার মধ্যেই হামা করে কেঁদে কেঁদে দ্বারা দ্বারা হয়ে গিয়েছিল তাহলে কি মানুষ ছিল তারা আর আমরা কি মানুষ হয়েছি আজ দেখলে তার যোগ লেগে যায়

এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এই পুজো তো সমাপ্তি করলাম আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং জীবন কামনা করে আমার আলোচনা আমি শেষ করে দিলাম যাই হোক আসুন আমরা